যোনিপথের সমস্যা নিয়ে বর্তমানে আমাদের কাছে প্রচুর প্রশ্ন আসতেছে এবং এই বিষয়ে আজকে কথা বলবো আমি ডাক্তার তামান্না আহমেদ, একজন প্লাস্টিক সার্জারি বিশেষজ্ঞ। যাদের নর্মাল ডেলিভারি হয় তাদের ক্ষেত্রে অবশ্যই, অথবা কখনো কখনো সিজারিয়ান সেকশনের ক্ষেত্রেও, সিজারিয়ান সেকশন পরবর্তী সময়েও মেয়েরা যোনিপথ লুজ হয়ে যাওয়ার যে সমস্যাটা সেটা নিয়ে ভোগেন এবং আমাদের কাছে প্রশ্ন করেন। সাধারণত নর্মাল ডেলিভারির সময় প্রচন্ড প্রেশার এবং পরবর্তী সময়ে কাটা, যেটাকে আমরা এপিসিওটমি বলি, অথবা ছিঁড়ে যাওয়ার কারণে যোনিপথটা লুজ হয়ে যায়। আবার সিজারের সময়ও হরমোনাল চেঞ্জের কারণে আমাদের যোনিপথটা লুজ হয়ে যায়। সো এই সময় পরবর্তীতে মেয়েদের যে কনফিডেন্সটা লো হয়ে যায় বা তাদের সাংসারিক জীবনে যে সমস্যাটা হয় সেটা নিয়ে তারা কোথায় যাবে বুঝতে পারে না। আজকে তাদের জন্যই আমাদের এই ভিডিওটা। অবশ্যই যোনিপথকে আবার আগের পর্যায়ে নিয়ে যাওয়া সম্ভব এবং এটি সার্জারি অথবা সার্জারি ছাড়াও বিভিন্ন পদ্ধতিতে আমরা আবার আগের পজিশনে নিয়ে যেতে পারি অথবা টাইটেনিং করতে পারি। প্রথমেই আসি যেটা আমাদের 100% গ্যারান্টেড ওয়েতে আমরা যে পদ্ধতিতে আপনার যতটুকু প্রয়োজন ততটুকুই আমরা এটাকে টাইট করতে পারি, সেটি হচ্ছে ভ্যাজাইনাল টাইটেনিং সার্জারি বা ভ্যাজাইনোপ্লাস্টি। এটার মাধ্যমে আপনার ভ্যাজাইনার যে মাসেলটা থাকে সেটাকে আমরা টাইট করি এবং সেই সাথে আপনার যে যতটুকু চামড়া অতিরিক্ত লুজ হয়ে যায় বা সার্জারির মাধ্যমে আমরা এটাকে পূর্ব অবস্থায় নিয়ে আসি এবং অপারেশন পরবর্তীতে আমরা সেলাই কাটা বা এখানে কোনো দাগ থাকবে না, এভাবেই সেলাইগুলো দেওয়া হয়। এবং এক্ষেত্রে আপনার বাইরে থেকে যে চামড়াগুলো ঝুলে থাকে অথবা বাইরে থেকে আগে যে কাটা ছেঁড়া ছিল সেইগুলো কারেকশন করে দেই। এবং এই অপারেশনের সবচেয়ে মজার পদ্ধতিটা হচ্ছে এখানে আপনাকে অজ্ঞান হওয়া লাগে না এবং আপনাকে হাসপাতালে ভর্তিও থাকা লাগে না। আপনি এসে অপারেশন লোকাল অ্যানাস্থেসিয়া দিয়ে অপারেশনের মাধ্যমে, সাধারণত অপারেশনে আমাদের 45 মিনিট সময় লাগে এবং অপারেশনের পরে আপনি বাসায় চলে যেতে পারবেন ওই দিনই। পরবর্তীতে ওষুধ, অ্যান্টিবায়োটিক এবং ব্যথার ওষুধগুলো আপনাকে লিখে দেওয়া হবে এবং সেই অনুযায়ী আপনি প্রেসক্রিপশনটা অনুযায়ী ওষুধ গ্রহণ করলে কোনো ইনফেকশন ছাড়াই এই পদ্ধতিতে আপনি কোনো কমপ্লিকেশন ছাড়া সম্পূর্ণ আগের অবস্থায় ফিরে যেতে পারবেন। এছাড়াও সার্জারি ছাড়াও বিভিন্ন পদ্ধতিতে আমরা যোনিপথ টাইট করতে পারি, যেমন ফিলার অথবা ফ্যাট দিয়েও আমরা এই জায়গাটা কারেকশন করতে পারি। সেক্ষেত্রে ডিপেন্ড করছে আগে আপনার কোনো নর্মাল ডেলিভারি ছিল কিনা বা আপনার যোনিপথটা আসলে কতটুকু লুজ হয়ে গেছে, তার উপর নির্ভর করে আমরা বাকি পদ্ধতিগুলো আপনার জন্য সুইটেবল কিনা সেটা ঠিক করে দিই। সো যারা এই ধরনের সমস্যায় ভুগছেন দেরি না করে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের নিম্নবর্ণিত ঠিকানায়। ধন্যবাদ।